IELTS writing টেস্টে কিভাবে লিঙ্কার্স ব্যবহার করতে হয় সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথম কোশ্চেন, লিঙ্কার্স কি? একটা প্যারাতে 4-5টা সেন্টেন্স রয়েছে, হয়তো প্রথম তিনটা সেন্টেন্স একটা ধরনের আলোচনা করছে, 4 নম্বর সেন্টেন্সটাতে এসে আলোচনার যে গতিবিধি সেটা একটু দিক পরিবর্তন করলো। এই যে দিক পরিবর্তন করলো, সে হয়তো আলোচনাটাকে জোরদার করলো অথবা আলোচনাটাকে বিপরীত দিকে ঘুরিয়ে নিয়ে গেল। এই জাতীয় সিনারিওতে লিঙ্কিং ওয়ার্ডস বা লিঙ্কার্স খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে। লিঙ্কার্স দেখে মানুষ বুঝতে পারে আলোচনাটা আসলে এর পরবর্তী সেন্টেন্সে কোন দিকে যাবে। সো আমরা এখন দেখব কিভাবে ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিওতে লিঙ্কার্স একটা রাইটিংয়ের মোড় ঘুরিয়ে দিতে পারবে। প্রথমত ইন্ডিকেটিং কন্ট্রাস্ট, মানে হঠাৎ করে মোড় ঘুরে যাবে 180 ডিগ্রি বিপরীতে। কিভাবে? আসুন আমরা এক্সাম্পল দিয়ে দেখি। Bangladesh is a developing country. Bangladesh একটি উন্নয়নশীল দেশ। It is the largest producer of jute and garments in the world. তার মানে পাট এবং গার্মেন্টস শিল্পের লার্জেস্ট প্রডিউসার বা সবচেয়ে বড় উৎপাদক দেশগুলো হচ্ছে বাংলাদেশ। The rapid growth of this products in international market has earned this country billions of dollars. তার মানে এই শিল্পগুলোর গ্রোথের কারণে বাংলাদেশ বিলিয়ন অফ ডলার প্রত্যেক বছর ইনকাম করতে পারছে। তার মানে দেখুন, বাংলাদেশ সম্পর্কে অনেক ভালো ভালো কথা বলছে, বাংলাদেশের উন্নতি হচ্ছে, শিল্প বিপ্লব ঘটছে, অনেক সুন্দর কথা বলা হচ্ছে। এর পরের লাইনটা হচ্ছে nearly 40% of the population are devoid of education and basic human needs. তার মানে হঠাৎ করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে দুরবস্থা, basic হিউম্যান নিডের যে অভাব, সেগুলো নিয়ে আলোচনা করা শুরু হলো। তাহলে লক্ষ্য করুন, প্রথমে আলোচনা হচ্ছিল খুবই ভালো একটা দিক নিয়ে, হঠাৎ করে একটা খারাপ দিক নিয়ে আলোচনা শুরু হলো। এটাই হচ্ছে ইন্ডিকেটিং একটা কন্ট্রাস্ট সিনারিও বা সিচুয়েশনের মোড় ঘুরিয়ে নিয়ে যাওয়া। আপনি যদি এইখানে লিঙ্কার্স ব্যবহার না করেন, এই লাইনটা পড়তেই খারাপ লাগবে। তো এখানে কী কী ধরনের লিঙ্কার্স ইউজ করা যাবে? However, on the other hand, alternatively, in contrast, on the contrary, but nevertheless. আপনি যে কোনো একটাকে এখানে বসিয়ে দেখুন, পড়তে ভালো লাগছে। যেমন আমরা ইউজ করি নেভারদিলেস অথবা হাউএভার। তাহলে দেখুন লাস্ট লাইনটাতে বলা আছে has earned this country billions of dollar, however nearly 40% of the population are devoid of education, বা নানদিলেস। তারপরে on the other hand, in contrast, যে কোনোটা বললেই আপনি এরকম কন্ট্রাস্ট সিনারিও ব্যাখ্যা করে ফেলতে পারবেন। সেকেন্ড যে জিনিসটা আমরা দেখব, সাইটিং এক্সাম্পল বা একটা উদাহরণ দেওয়া। Many countries have helped Bangladesh during its liberation war in 1971.
তারপর একটা লিঙ্কার্সের জন্য জায়গা খালি রাখা আছে, ইন্ডিয়া, রাশিয়া অ্যান্ড ব্রাজিল, ধরো কয়েকটা এক্সাম্পল হিসাবে দেওয়া। এখানে কি লিঙ্কার্স বসতে পারে? যেমন for example, such as, including, mainly, most importantly. আমরা চাইলে এই ছোট ছোট লিঙ্কার্সের লিস্টগুলো মুখস্থ করে ফেলতে পারি যে এই সিচুয়েশনে উদাহরণ দিতে কোনটা ব্যবহার করব। কারণ একটা রাইট আপে আপনাকে কিন্তু দুই তিনবার উদাহরণ দেওয়ার দরকার পড়তে পারে। আপনি দুইবার যদি ফর এক্সাম্পল ফর এক্সাম্পল বলেন, শুনতে খারাপ লাগে। তাই একবার যদি ফর এক্সাম্পল বলেন, পরবর্তীতে বলবেন সাচ অ্যাজ। যেমন many countries have helped Bangladesh during its liberation war in 1971, such as India, Russia and Brazil, or for example India, Russia and Brazil. তাহলেই দেখবেন আপনার রাইট আপে ভ্যারিয়েশন আসবে। টু এক্সটেন্ড আ পয়েন্ট, একটা সার্টেন পয়েন্ট আপনি প্রমাণ করতে চাচ্ছেন, জোরদার করতে যাচ্ছেন, একটার পর একটা এক্সাম্পল দিচ্ছেন, তখন কি ধরনের লিঙ্কার্স ব্যবহার করবেন? The use of mobile phone has been growing rapidly all over the world. ওয়ার্ল্ডে মোবাইল ফোনের ব্যবহার অনেক বৃদ্ধি পাচ্ছে। In New York nearly 15 million people, sorry, in New York nearly 15 million phone calls are made each day. তার মানে নিউ ইয়র্কেই 15 মিলিয়ন ফোন কল হয় প্রত্যেক দিনে। On the one in three Japanese people now own a phone. তাহলে জাপানে অনেক মানুষ ব্যবহার করে। Almost everyone in France now operates a personal cellular device regularly. তার মানে ফ্রান্সেও প্রায় প্রত্যেকেই একটা করে ফোন ব্যবহার করে। বাট এই যে মাঝখানে কিছু ব্যবহার না করায় লাইনগুলো শুনতে খারাপ লাগছিল। এখন যদি আমরা এই মাঝখানে মাঝখানে এই পয়েন্টগুলো সবগুলো একই ধারণা পোষণ করে, তাদের মাঝখানে কিছু লিঙ্কার্স যদি ব্যবহার করি তাহলেই শুনতে ভালো লাগবে। যেমন similarly, likely, also, furthermore, indeed, in the same way, besides, in addition. আমি র্যান্ডমলি এখান থেকে দুটো লিঙ্কার নিয়ে এখানে বসাই, পুরো writing য়ের কোয়ালিটি চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি সিমিলারলি অ্যান্ড সে ফার্দারমোর এই দুইটা ব্যবহার করব। এখন পুরো জিনিসটা পড়ে আসি। The use of mobile phone has been growing rapidly all over the world. In New York, nearly 15 million phone calls are made each day. Similarly, 1 in 3 Japanese people now own a phone. Furthermore, almost everyone in France now operates a personal cellular device regularly. লক্ষ্য করলেন, এইভাবে লিঙ্কার্স ব্যবহার করে আপনি আপনার নিজের পয়েন্টটাকে আরও বেশি প্রুফ করতে পারবেন। To show cause and effect, একটা জিনিসের কারণ এবং তার ফলাফল, এই জাতীয় ক্ষেত্রে কিভাবে লিঙ্কার্স ব্যবহার করতে হয়। 10 Minute School is an online education platform that provides educational materials. The organization does not charge its end user any fee. তার মানে 10 Minute School একটা এডুকেশন প্ল্যাটফর্ম যেটা তাদের এন্ড ইউজার, তার মানে যারা 10 Minute School ব্যবহার করে তাদেরকে কোনো টাকা দিতে হয় না, তার মানে এটা ফ্রি।
তারপরে লেখা আছে it needs external funding source and sponsor to meet up its financial demands. তাই 10 Minute স্কুলকে বাইরে থেকে স্পন্সর আনতে হয় যাতে করে সে তার ফাইন্যান্সিয়াল নিডটাকে মিট করতে পারে। তাহলে এখানে একটা কারণ রয়েছে, কারণ তাই এই জাতীয় একটা সেন্স রয়েছে। এই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি so, therefore, thus, hence, as a result, as a consequence, for this reason, this implies. So আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি, তাই আমি বলবো IELTS পরীক্ষাতে সো ব্যবহার না করি। এখানে যদি আমরা বলি it does not charge it end user, so না বলে বললাম therefore it needs external funding source and sponsor to meet up the financial demands, অথবা হেন্স, অথবা for this reason, as a consequence. তাহলেই দেখবেন আপনার writing কোয়ালিটি অনেক ভালো হবে, band স্কোরও অনেক বেড়ে যাবে। টু শো নেক্সট স্টেপস, পরবর্তীতে কি ঘটছে, একটার পর একটা ঘটনা ঘটছে, এইগুলোতে কী ধরনের লিঙ্কার্স ব্যবহার করা হয়। If you want to visit Nepal, you need to book air tickets. তাহলে প্রথম ঘটনা, নেপালে যেতে হলে টিকিট লাগবে। You must take warm clothes in your backpack, গরম কাপড় নিতে হবে। You should reach Kathmandu and find a hotel room. আপনাকে কাঠমান্ডু যেতে হবে এবং একটা হোটেল রুম নিতে হবে। A travel agent will help you to visit Pokhara for paragliding. তার মানে একটা ট্রাভেল এজেন্ট আপনাকে পোখারা গিয়ে প্যারাগ্লাইডিং করতে হেল্প করবে। এইভাবে যখন কথাগুলো বলে আসছি শুনতে ভালো লাগে না, কোনটার পর কোনটা ঘটছে মনে হচ্ছে সবগুলো একসাথে ঘটছে। তো এই সকল ক্ষেত্রে কিভাবে কাজ করতে হয়, আমরা যদি বলি শুরুতে, মাঝখানে, শেষে, তাহলে অনেক ভালো শোনাবে। তো প্রথম গ্যাপটাতে বা স্টার্টিংয়ে কী ধরনের লিঙ্কার ব্যবহার করা যায়? স্টার্টিংয়ে আমরা ব্যবহার করতে পারি first, initially, to begin with, in the first place. তাহলে আমরা এখানে যদি বলি first you need to visit Nepal, তাহলে শুনতে ভালো লাগবে। এরপর লক্ষ্য করুন এই যে মাঝখানের দুইটা জায়গা আছে, মাঝখানের ফ্লো বোঝানোর জন্য আমরা ইউজ করতে পারি then, later, after that, next. আমাদের একটা বাজে স্বভাব হচ্ছে আমরা শুধু দেন ব্যবহার করি। Then you do this, then you go home, then you sleep, then you wake up, শুনতে ভালো লাগে না। আমরা যদি বলি then you go home, after that you wake up, next you go and brush your teeth, so এই পুরো জিনিসগুলো শুনতে অনেক ভালো শোনায়, কারণ এখানে ভ্যারিয়েশন আছে। আর সবার লাস্টেরটার জন্য ব্যবহার করতে হয় finally, ultimately, lastly, in the end. যেমন আমরা যদি বলি finally a travel agent will help you to visit Pokhara for paragliding. বাস, এইভাবে যদি আপনি লিঙ্কার ব্যবহার করেন আপনার writing skill band score 5 থেকে band স্কোর 8-এ উঠে যাবে।
সো এইখানেই আমরা এই যতগুলো লিঙ্কারের কথা বললাম সেটাকে একবার এখানে দেখানো হয়েছে। আমরা যদি এখন লেখাটা পড়ে আসি দেখবেন পড়তে ভালো লাগবে। First, you want to visit Nepal. If you want to visit Nepal, you need to book air tickets. Then you must take warm clothes in your backpack. Next, you should reach Kathmandu and find a hotel room. Finally, a travel agent will help you to visit Pokhara for paragliding. অনেক সুন্দর শোনাচ্ছে। টু সামারাইজ, অর্থাৎ একটা জিনিসের সামারি দিতে হলে কি করতে হবে। সো এই প্যাসেজটা আমাদের একটু আগেও ছিল, পোভার্টি এবং ম্যালনিউট্রিশনের একটা প্যাসেজ, যে in 1970 the percentage of poor people was the highest and so was the fraction of undernourished citizens. As the financial condition started to improve from 1980, we can notice the lowest rate of nutritional scarcity at the end of this decade. তার মানে বোঝানো হচ্ছে যে 1980 থেকে বাংলাদেশের দারিদ্রতার কন্ডিশন বেটার হওয়া শুরু করছে এবং একই সাথে তাদের অপুষ্টির হারও কমে আসতে শুরু করছে। লাস্ট লাইনটা হচ্ছে higher the poverty, higher the malnutrition. তার মানে যত বেশি দারিদ্রতা তত বেশি অপুষ্টি। তাহলে এই পুরো লাইনটা কিন্তু পুরো প্যারাগ্রাফটাকে সামারি করে ফেলতে পারে। তাই এই লাইনটার আগে আমরা ব্যবহার করতে পারি overall, in short, in sum, to sum up. তাহলে আমরা যদি এটা বলার আগে বলি in short or overall, higher the poverty, higher the malnutrition, শুনতেই অনেক ভালো লাগবে। সো এই ভিডিওতে আমরা শিখে নিলাম 6টি ভিন্ন ভিন্ন ক্ষেত্রে কী ধরনের লিঙ্কিং ওয়ার্ডস আপনার একটা প্যারাগ্রাফের মধ্যে একটি আইডিয়ার ফ্লোকে টুইস্ট করতে পারে, টার্ন করতে পারে, এমফাসাইজ করতে পারে। আপনি যদি এই জাতীয় লিঙ্কিং ওয়ার্ডস ব্যবহার করতে পারেন তাহলে IELTS রাইটিংয়ে আপনি অবশ্যই 7+ band স্কোর নিয়ে আসতে পারবেন।